সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শীত পড়ে গেছে বাংলাদেশে, তার মধ্যে সিলেটে একটু বেশি। তো আজকে সকালে আমি একটি জায়গা থেকে রওনা হলাম সিলেটের উদ্দেশ্যে। তো ভোরবেলা যখন আমি এখন রওনা হলাম তখন প্রচুর শীত, প্রচুর ঠান্ডা এবং অনেক কুয়াশা দেখতে পেলাম। সেজন্যই এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি রাস্তা ধরে এগোচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা। আপনারা আমি একটি রাস্তা ধরে গাড়ি করে সামনের দিকে যাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা পড়েছে, অনেক শীত, অনেক ঠান্ডা পড়েছে, অনেক সুন্দর। কিন্তু শীতের মধ্যে হয়তো অনেকের কষ্ট হয়। আবার এই শীত সিজনটা কিন্তু অনেক ভালো, শাকসবজি পাওয়া যায়। তো যাই হোক, যে কথা বলছিলাম যে আমি একটি শহর থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম। প্রচণ্ড ঠান্ডা লাগছে এবং এই শীতের মধ্যে এই দৃশ্যটুকু আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা পড়েছে, অনেক ঠান্ডা। এটা একটা আলাদা অনুভূতি। তাই আমি যাচ্ছিলাম আর এই ছোট্ট করে ভিডিওগুলি করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা, চতুর্দিকে কুয়াশা। আমি এই দৃশ্যটি ধারণ করছি আপনাদের জন্য, দেখানোর জন্য। আমি একটি গাড়ি করে যাচ্ছি আর এই রাস্তার ধারে যে কুয়াশা যা দৃশ্য, সেই দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একটি চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, দুই ধারে চা বাগান, অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। সকালবেলা, এখন সকাল প্রায় সাড়ে সাতটা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি করে আমি যাচ্ছি রাস্তা দিয়ে, মোটামুটি অনেক অনেক কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন। দুই ধারে চায়ের বাগান। আমরা সেই পথ ধরেই সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম। অনেক কুয়াশা, তো অনেক প্রচন্ড ঠান্ডা পড়েছে। আপনারা যে যেখানেই আছেন নিরাপদে থাকবেন, আর শীতের কাপড় সংগ্রহে রাখবেন, শীতের কাপড় পরে থাকবেন। প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডায় অনেকের অনেক ধরনের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু সাবধানতার অবলম্বন করবেন। প্রচন্ড ঠান্ডা পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি হেডলাইট জ্বালিয়ে যাচ্ছে দিনের বেলায়, এই ভোরবেলা, কারণ প্রচন্ড কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, এজন্যই গাড়িগুলি হেডলাইট জ্বালিয়ে যাচ্ছে আর কি। আমরা এই রাস্তা ধরে যাচ্ছি, দুই দিকে চায়ের বাগান, অনেক মনোরম পরিবেশ, সুন্দর, কিন্তু প্রচন্ড কুয়াশা, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। সিলেট অঞ্চলে একটু ঠান্ডা সবসময় একটু বেশি পড়ে, তো ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে, তো সবাই একটু সাবধানে থাকবেন। আজকে আমি এই চলতি পথে দৃশ্যগুলি ভালো লাগলো তাই ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। ফ্রেম ভিশন সবসময়ই কিছু না কিছু চোখে পড়লেই সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করে। আপনারা সবাই সবসময় ফ্রেম ভিশনের সাথে ছিলেন এবং সাথে থাকবেন আশা করছি। আপনারা এই ফাঁকে আপনাদেরকে একটি চা বাগানের দৃশ্যগুলিও দেখানোর চেষ্টা করছি। আমরা চা বাগানের রাস্তা ধরে দুই দিকে চা বাগান, মাঝখান দিয়ে রোড, যে গাড়ির রোড, আমরা সেই গাড়ির রোড ধরেই আগাচ্ছি সিলেটের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য, চা বাগানের দৃশ্য, কুয়াশা ভরা দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড শীত, যে কারণে দুজন পথচারী আগুন জ্বালিয়ে ওনারা একটু শীত নিবারণ করার চেষ্টা করছেন রাস্তার মধ্যে। সেই দৃশ্যটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন রাস্তায় পথচারীরা অনেক শীতের কাপড় পরে আছেন। তো প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা। আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।